কলকাতা স্থানীয় সংবাদ ধৃতি সেন শর্মা বিশেষ বিশেষ খবর হল নদীয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি প্রার্থী আশিস ঘোষকে হারিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ জয়ী হয়েছেন ভোট গণনার দিনে নদিয়ার পলাশীর মুলান্দি গ্রামে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে ছাত্রী তামান্না খাতুনের মৃত্যু আহত এক বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অভিযোগ তৃণমূল কংগ্রেসের আমলে কোন বিরোধী রাজনৈতিক দলই সুরক্ষিত নয় বিজেপি বিধায়ক অশোক লাহির বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিধানসভার অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে বিজেপির চার বিধায়ক সাসপেন্ড ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ আজ কলকাতায় নবানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেন স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ সঞ্জয় সেন আগামী সন্তোষ ট্রফিতে বাংলা ফুটবল দলের প্রধান কোচ নিযুক্ত হয়েছেন নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ জয়ী হয়েছেন তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির আশীষ ঘোষকে পঞ্চাশ হাজার উনপঞ্চাশ ভোটের ব্যবধানে হারিয়ে দিয়েছেন তৃতীয় স্থানে রয়েছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী উদ্দিন শেখ আলিফা পেয়েছেন এক লক্ষ দু সাতশো উনষাটটি ভোট অন্যদিকে বিজেপি প্রার্থী পেয়েছেন বাহান্ন হাজার সাতের কিছু বেশি ভোট দু একুশ সালে বিধানসভা নির্বাচনে নাসির উদ্দিন আহমেদ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অভিজিৎ ঘোষ সকে ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে পরাজিত করেছিলেন উল্লেখ আলিফা উপনির্বাচনে এক লক্ষ দু হাজার সাতশো উনষাটটি ভোট পেলেও তার বাবা নাসিরউদ্দিন আহমেদ এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই ভোট পেয়েছিলেন বিজেপি প্রার্থীও পেয়েছিলেন চৌষট্টি হাজার সাতশো নটি ভোট এদিকে কালীগঞ্জে ভোট গণনার দিনে নদিয়ার পলাশীর মুলান্দি গ্রামে বোমার আঘাতে তামান্না খাতুন নামে চতুর্থ শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছে আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন বেগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণার আগেই মুলুন্দি গ্রামে বোমাবাজিতে এক দশ বছরের স্কুল ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি অভিযোগ দুপুরে হঠাৎ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মুলুন্দি গ্রামে ব্যাপক বোমাবাজি চালায় সিপিআইএম সমর্থকদের বাড়ি বেছে বেছে বোমা মারার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় কালীগঞ্জ এলাকায় বিজয় মিছিল বা বিজয় উৎসব বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় কংগ্রেস বিজেপি ও বামপন্টের পক্ষ থেকে এই ঘটনার দায়ী তৃণমূল কংগ্রেসের উপর চাপানো হয়েছে মুলুন্দি এলাকায় ব্যাপক আতঙ্কের পরিবেশ দেখা দিয়েছে অনুপম মদক আকাশবাণী সংবাদ দেবগ্রাম মুলুন্দি নদিয়া এই ঘটনার পর পুলিশ সুপার অমরনাথকে বিশাল পুলিশ বাহিনী নিয়ে সেখানে যান কথা বলেন মৃত শিশুটির মায়ের সঙ্গে পুলিশের কাছে পেটে পড়েন পরিবারের সদস্যরা পুলিশ সুপার জানিয়েছেন ঘটনার তদন্ত শুরু হয়েছে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে একজনকে এদিকে বোমা ঘটনায় নির্বাচন কমিশন জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব করেছে সেই রিপোর্ট খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়া এক তিনি বলেন দোষীদের বিরুদ্ধে করা পদক্ষেপ নেওয়া হবে বিজেপির আইটি সেলের প্রধান অমিত মানব ঘটনার নিন্দা করে বলেছেন রক্তপাত ছাড়া একটি উপনির্বাচনেও তৃণমূল কংগ্রেস জিততে পারে না দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের আমলে কোনো বিরোধী রাজনৈতিক দলই সুরক্ষিত নয় তৃণমূলের আমলে কোন দলই কোন রাজনৈতিক বিরোধী দলই সুরক্ষিত নয় বাচ্চা মেয়েটি ন দশ বছর বয়স হবে তার বাবা মার একমাত্র মেয়ে ছিল এবং তাকে আজকে বাবা মা হারালো শুধুমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য অর্থাৎ তৃণমূল না করার জন্য আর হিন্দুদের ভোটে প্রায় বাহাত্তর পয়েন্ট ছয় শূন্য অর্থাৎ প্রায় তিয়াত্তর শতাংশ ভোট বিজেপি পেয়েছে এই ট্রেন দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে কারণ প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আজ তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে বলেছেন দেশের অনেক জায়গাতে উপনির্বাচন হলেও কোথাও এই ধরনের হিংসাত্মক ঘটনার খবর পাওয়া যায়নি দলের প্রবীণ নেতা অধীর চৌধুরী দাবি করেছেন গণতন্ত্র তৃণমূল কংগ্রেসের কাছে আবরণ মাত্র এই ধরনের হামলা ও মৃত্যুর ঘটনার যৌক্তিকতা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন তোলেন তিনি সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীও কালীগঞ্জ উপনির্বাচনে জয়লাভের পর তৃণমূল কংগ্রেস কেন হিংসা ছড়াচ্ছে সেই প্রশ্ন তুলেছেন েশন বলেছে যে জয়ের উল্লাসে শিশুর প্রাণ যায় তা আসলে গণতন্ত্রের পরাজয় নিরপেক্ষ তদন্তের দাবিতে জেলা জুড়ে আগামীকাল দল ধিক্ষার দিবস পালন করবে বিজেপি বিধায়ক অশোক লাহিরের বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিধানসভার অধিবেশন আজ এমন উত্তপ্ত হয়ে ওঠে যা সাম্প্রতিক নজিরবিহীন সাসপেন্ড করা হয়েছে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল শঙ্কর ঘোষ মনোজ ওরাও এবং দীপক বর্মনকে সভার প্রথমার্ধে পয়েন্ট অফ অর্ডারে বিধায়ক অশোক লাহিড়ি জানান আপত্তিকর কিছু না থাকা সত্ত্বেও গত শুক্রবার তার বক্তব্যকে বিধানসভার রেকর্ড থেকে বাদ দেওয়া হয়েছে এই নিয়ে শাসক দল ও বিজেপি পরিষদীয় দলের সদস্যদের মধ্যে বিরোধ তৈরি হয় পরে অধ্যক্ষ জানান বিধানসভার সম্পত্তি ভাঙচুর করা হয়েছে এই নিয়েও ব্যবস্থা গ্রহণ করা হবে বারবার আমি বিরোধীদের অনুরোধ করেছি সরকার পক্ষে যারা ছিলেন তাদেরও বলে যে আপনারা শান্তিপূর্ণভাবে আলোচনাটা হোক আমি শুনবো সবার কথা যাদের ধৈর্য ছিল না তারা চিৎকার চেতে আমি যে শুরু করলেন বাধ্য হয়ে আমি চারজনকে সাসপেন্ড করি এই সেশন পর্যন্ত তাদের সাসপেন্ড করা হয়েছে এবং আমাদের কিছু প্রপার্টিও নষ্ট হয়েছে এটা নিয়েও আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করব বিধানসভায় আজ মার্শাল দিয়ে বিজেপি বিধায়কদের ওপর আক্রমণের অভিযোগে দলের পক্ষ থেকে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের করা হয়েছে এদিকে বিজেপি পরিষদীয় দল বিধানসভার আগামী অধিবেশনে অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আজ সাংবাদিকদের বলেছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের চার পাঁচ এম এর প্রতি সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও বিধানসভা চলাকালীন ধর্না অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের এগেইনস্টে আর একটা সেশন বাকি আছে উইন্টার সেশন আমরা আবার অনাস্থা আনবো সারা দেশের সঙ্গে রাজ্য আজ যথাযথ মর্যাদায় ভারত কেশরী ড শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস পালিত হচ্ছে বিজেপির দক্ষিণ দিনাজপুর সংগঠনের কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কলকাতায় কেওড়াতলা মহাশ্মশানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্মারক সমিতির উদ্যোগে এক অনুষ্ঠানে তাকে মালা দিয়ে শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী পঁচিশে জুন দেশ জুড়ে পালিত হবে সংবিধান হত্যা দিবস ভারতে শেষ জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল উনিশশো পঁচাত্তরের জুন থেকে একুশে মার্চ পর্যন্ত এর কারণ হিসেবে অভ্যন্তরীণ গোলযোগকে পরবর্তীকালে এই জরুরি অবস্থা ঘোষণাকে কেন্দ্র করে নানান মহলে তৈরি হয় বিতর্ক এবছর কেন্দ্রীয় সরকার উনিশশো সালের এই জরুরি অবস্থা ঘোষণাকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাউথ অ্যান্ড সাউথ ইস্ট এশিয়ান স্টাডিজ বিভাগ অধ্যাপক আদিত্য দাস বলেছেন গণমাধ্যমের স্বাধীনতা হরণ এবং অন্যায়ভাবে বিরোধী নেতা নেত্রীদের কারারুদ্ধ করার ঘটনা ভারতের ইতিহাসে এই দুটি বছর অন্ধকারময় সময় হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে ঘটেছিল যেখানে নিউজ পেপারকে আগে দেখাতে হতো গভর্নমেন্টকে পাবলিশ করার আগে যদি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিত তবে পাবলিশ করা হতো প্রচুর নিউজ পেপার যেমন ইন্ডিয়ান এক্সপ্রেস ম্যান ইলাস্ট্রেটেড উইকলি এদের এগেনস্ট ব্লক করা হয়েছিল ফরেন করেসপন্ডেন্ট যারা ভারতে ছিল তাদের এক্সপেল্ড করে দেওয়া হয়েছিল রেস্ট্রিক্ট করা হয়েছিল ফান্ডামেন্টাল রাইট ধরুন আর্টিকেল নাইনটিন ফ্রিডম অফ স্পিচ পুরো কাটেল করা হয়েছিল ওই যে দু তিন বছর যেমন কেটেছে ভারতের কালো অধ্যায় একটা সেইখান দিয়ে আমরা বুঝতে পারি যে এমার্জেন্সির প্রকোপটা কি ছিল স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ কলকাতায় আজ নবানের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেন দুতরফের শুভেচ্ছা বিনিময়ের পর বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথাবার্তা হয় এর আগে দু ষোলো সালে ভারতে নিযুক্ত বাংলাদেশের তৎকালীন হাই কমিশনার সৈয়দ মোয়াজেম আলী মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ তাদের তরফে আইনজীবী অনিন্দ মিত্র স্বামী মাহমেদ আজ বিচারপতি সৌগত ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করে জানান সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী শুধুমাত্র যোগ্য চাকরি হারা শিক্ষকরাই পরীক্ষায় বসতে পারবেন চোদ্দ জুলাই আবেদন গ্রহণের শেষ দিন জরুরি ভিত্তিতে মামলা শুনানির আবেদন করেছেন তারা আগামী পয়লা জুলাই মামলা শুনানি গত এক দশকে উন্নয়নের নীতিতে ভিত্তি করে ভারত বদলে গেছে এক শক্তিশালী রাষ্ট্রে আকাশবাণী সংবাদের বিশেষ পর্বে তুলে ধরা হচ্ছে গত এগারো বছরের সরকারের বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের কাহিনী আজকের বিষয় দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ক্ষমতায়ন সুযোগ ও সংস্কারের যাত্রা এর ওপর আলোকপাত করব আমাদের প্রতিনিধি কাশ্মীর নাহারের একটি প্রতিবেদন নিয়ে সেবা সুশাসন ও গড়ি কল্যাণের লক্ষ্যে ভারত গত এক দশকে বহু রূপান্তর প্রত্যক্ষ করেছে পরিকাঠামোগত উন্নয়ন অর্থনৈতিক ক্ষমতায়ন এবং শিক্ষার মাধ্যমে বিগত দশকে ভারত সরকার সংখ্যা সংখ্যালঘু নাগরিকদের কল্যাণে মনোনিবেশ করেছে প্রধানমন্ত্রী জনবিকাশ কর্মসূচির মাধ্যমে আঠারো হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন করা হয়েছে ন্যাশনাল মাইনরিটিস ডেভেলপমেন্ট অ্যান্ড ফিনান্স কর্পোরেশন এক লক্ষ চুয়াত্তর হাজার সুবিধাভোগীকে সাতশো বাহান্ন কোটি টাকার বেশি প্রদান করেছে হজ যাত্রীদের জন্য চালু করা হয়েছে হজ সুবিধা সুবিধা অ্যাপ ওয়া সংশোধনী আইন 2025 আনা হয়েছে চালু করা হয়েছে উম্মিদ পোর্টাল প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রম একাই 18400 কোটি টাকারও বেশি মূল্যের প্রকল্প অনুমোদন করেছে ইতোমধ্যেই জাতীয় সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ কর্পোরেশন 1 কোটি 74 লক্ষেরও বেশি সুবিধাবকেকে 752 কোটি টাকারও বেশি অর্থ বিতরণ করেছে এই ডলারতে আমাদের হচ্ছে সঞ্জয় সেন আগামী সন্তোষ ট্রফিতে বাংলা ফুটবল দলের প্রধান কোচ নিযুক্ত হয়েছেন তার তত্ত্বাবধানে গতবার বাংলা সন্তোষ ট্রফিতে চ্যাম্পিয়ন হয় শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার নদিয়ার কারিগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আরিফা আহমেদ জয়ী ভোট গণনার দিনে নদিয়ার পলাশীর মুলান্দি গ্রামে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে ছাত্রী তামান্না খাতুনের মৃত্যু আহত এক স্থানীয় সংবাদ শেষ হল পরের খবর আটটা দশে